মঙ্গলবার মন্তেশ্বর ব্লকের ভাগড়া হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে এই প্রথাগত শিক্ষার পাশাপাশি স্কুলের পড়ুয়াদের অত্যাধুনিক ও সমাজের গঠনমূলকভাবে তৈরি করার উদ্দেশ্যে SPAN টোয়েন্টি এইট পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করল স্কুল কর্তৃপক্ষ। এই SPAN টোয়েন্টি এইট পদ্ধতির শুভ সূচনা অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক জানান,
বার্তা দিতে চাই।
আমরা আজকে যেমন বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা হবে, সাথে সাথে আমরা পাঁচ বছরের জন্য SPAN টোয়েন্টি এইট অর্থাৎ school planning for achieving innovation, আমরা আমাদের যে বিভিন্ন দিকগুলো আছে, আমাদের প্রথাগত শিক্ষার বাইরে থেকে ছাত্রছাত্রীদের কিভাবে স্কুলে ধরে রাখা যায় এবং তাদেরকে উপযোগী শিক্ষা আমরা দিতে পারি, তার জন্য ডিজিটালাইজড ক্লাসরুম এবং কেরিয়ারমুখী যে শিক্ষা, এটা যেমন আমরা দেওয়ার চেষ্টা করব, সাথে সাথে তাদেরকে সুশৃঙ্খল নাগরিক হিসাবে তৈরি করার আমাদের একটা পরিকল্পনা রয়েছে। এখানে আমাদের আর্থিক একটা বাধা রয়েছে, যদিও আমাদের উদ্দেশ্য যদি মহৎ হয়, আশা করছি আমরা এই আর্থিক প্রতিবন্ধকতা কাটিয়ে সরকারি সাহায্যে এবং বিদ্যালয়ের প্রাক্তনীদের সাহায্যে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে অবশ্যই পৌঁছব।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইলিয়াস আলী শেখ, আমি ভাগড়া হাই স্কুলের প্রধান শিক্ষক।
SPAN টোয়েন্টি এইটের মাধ্যমে কি করে ছাত্রছাত্রীদের স্কুলমুখী করা যায়, ছাত্রছাত্রীদের কিভাবে ধরে রাখা যায়, ডিজিটাল ক্লাসের মধ্যে দিয়ে পড়াশোনা, সুশৃঙ্খল নাগরিক তৈরি করা এবং জীবনের ভালোভাবে পথ চলা শেখানোর জন্যই বিদ্যালয়ের এই প্রয়াস।
আজকে আমাদের কর্মসূচি বলতে হচ্ছে, আমরা প্রতি বছর যেটা করি অ্যাজ ইউজুয়াল সেই প্রোগ্রাম হচ্ছে বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা গত তিন দিন ধরে চলছে, তার পুরস্কার বিতরণী সভা। কিন্তু সর্ব আমাদের যেটা আজকের আকর্ষণের জিনিস সেটা হচ্ছে SPAN টোয়েন্টি এইট, যেটা আমরা একটা প্রোগ্রাম নিয়েছি পঞ্চবার্ষিকী পরিকল্পনা। যে জিনিসটা হচ্ছে যে আগামী পাঁচ বছরে এই স্কুলে কি করে উন্নতি সাধন করা যায়, সরকারি মাধ্যমের স্কুল থেকে ছেলেরা ছেড়ে কেন বেসরকারি মাধ্যমে চলে যাচ্ছে, করোনাকালে যে দু বছরের গ্যাপ, সেই গ্যাপের মধ্যে ছাত্রদের সেই ছাত্রসুলভ আচরণ ছিল না, তারা শিক্ষা দীক্ষা থেকে দূরে সরে গিয়ে সোশ্যাল মিডিয়ার খারাপ দিকগুলো ডুবে যাচ্ছিল। সেই জায়গা থেকে তাদেরকে বার করে এনে আমরা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে মানে গার্জিয়ানদের সঙ্গে, ছাত্রদের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে, আমাদের রান্নার মাসির সঙ্গে, আমাদের স্কুলের সমস্ত স্টাফের সঙ্গে আমরা আলাদা আলাদাভাবে বৈঠক করেছি। সেই বৈঠক থেকে যে সমস্যাগুলো আমাদের উঠে এসেছে সেই সমস্যার সমাধানের লক্ষ্যে আমাদের প্রত্যেকটা স্যার এবং কমিটির মেম্বাররা এটা নিয়ে দীর্ঘদিন আলাপ আলোচনা
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
এবং চিন্তা ভাবনা ভাবনার মাধ্যমে আমরা ঠিক করি যে আগামী একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমাদের গ্রহণ করা উচিত। কারণ যে ক্ষয় মানে যে ঘুণ ধরে গেছে এই শিক্ষা ব্যবস্থায় ওই করোনাকালে, সেই ঘুণ থেকে আমাদের বার করতে গেলে এক বছরে সেটা হবে না। তো আমরা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়েছি পাঁচ বছরের। পাঁচ বছরের মধ্যে আমাদের যে পরিকল্পনাগুলো রয়েছে সেটা হচ্ছে, প্রথমেই আমরা সুশৃঙ্খল হব, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবো এবং যেটা প্লাস্টিক মুক্ত বিদ্যালয় সেটার দিকে আগাবো। কম্পিউটার ক্লাসরুম আমাদের আছে, কিন্তু তার সঙ্গে আমরা ডিজিটাল ক্লাসরুম করতে চাইছি, স্মার্ট মোডের মাধ্যমে আধুনিক শিক্ষা ব্যবস্থার দিকে নিয়ে যেতে চাইছি। চব্বিশ ইন্টু সাত আমরা এখানে পড়াশোনার একটা ব্যবস্থা করতে চাইছি, যে সকাল সাতটা থেকে আমাদের এখানে যেন নার্সিং নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত ক্লাস হবে, দশটা থেকে আমরা চারটে পর্যন্ত বারো ক্লাস পর্যন্ত ফাইভ টু টুয়েলভ ক্লাস হবে। তারপরে আমরা বিকেলের দিকটা আমাদের যে সমস্ত প্রাক্তন ছাত্র এক্স আর্মিতে ছিল তাদেরকে ডেকেছি, তারা যাতে খেলাধুলা চর্চা করে, তারা সে ট্রেনিংটা করাবে, যাতে ছেলেরা পরবর্তীকালে আর্মি বা ডিফেন্সের বিভিন্ন জায়গায় গিয়ে উত্তীর্ণ হতে পারে। এনসিসি টাইপের একটা ট্রেনিংয়ের আমরা এখানে ব্যবস্থা করছি। এবং সন্ধ্যাকালীন সময়ে আমরা আমাদের যে সমস্ত প্রাক্তন শিক্ষক রয়েছে তাদেরকে অনুরোধ করেছি একটা কোচিংয়ের ব্যবস্থা করার জন্য এবং বৃত্তিমূলক যে শিক্ষা ব্যবস্থা, যেমন কম্পিউটারে কিছু কোর্স রয়েছে, ক্যাড ফ্যাড এই ধরনের আদার্স কিছু কোর্স রয়েছে, যে কোর্সগুলো করে যদি বাইরে ছেলেরা যায়, আজ যে পরিযায়ী শ্রমিক যাচ্ছে তারা সেখানে গিয়ে কঠোর মেহনত করার পরও পজিশন পাচ্ছে না। এখন বিশেষ করে গলফ কান্ট্রিতে শিক্ষিত শ্রমিকের চাহিদা খুব বেশি, সেই সেদিকে লক্ষ্য রেখে আমরা কম্পিউটারে পারদর্শী করে তাদেরকে পাঠাতে চাইছি। তাদের জন্য রাত্রির দিকে যদি একটা কম্পিউটার ক্লাসের ব্যবস্থা করা যায়, সেটাও আমাদের SPAN টোয়েন্টি এইটের লক্ষ্য। আগামী দিনে অনলাইন ব্লাড ডোনেশন, অর্থাৎ আমাদের স্কুলের যে সমস্ত কমিটি মেম্বার, গার্জেন এবং প্রাক্তন ছাত্র রয়েছে তাদের ব্লাড গ্রুপ কালেকশন করে তাদের একটা ব্লাড ব্যাংক তৈরি করা, যদি কেউ আমাদের সঙ্গে ওটা কন্ট্যাক্ট করে সেখানে যাতে আমরা ব্লাডটা ডাইরেক্ট গিয়ে ডোনেট করতে পারি, সে একটা চিন্তাভাবনা রয়েছে। এবং আমরা এই স্কুলের পক্ষ থেকে গ্রামে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে চাই, যে যার ফলে গ্রামটা পরিষ্কার পরিচ্ছন্ন প্লাস্টিক মুক্ত হয় এবং বিভিন্ন ধরনের সারা বছরের যে প্রোগ্রামগুলো আছে সেগুলো আমরা অংশগ্রহণ করব। মূল কথা হচ্ছে যে আমাদের ছাত্রছাত্রীরা যাতে আগামী দিনে ভাগড়া থেকে মানুষের মতো মানুষ হয়ে বেরোয়, এখান থেকে তারা যখন বেরোবে সুনাগরিক হয়ে বেরোবে, সুশৃঙ্খল হয়ে বেরোবে। সবাই হয়তো চাকরি পাবে না, কিন্তু দায়িত্বশীল নাগরিক তৈরি করাটাই আমাদের মূল লক্ষ্য, যাতে দায়িত্বশীল শিক্ষিত নাগরিক হয়ে দেশ এবং দশের কাজে লাগে। এবং আমাদের অনুপ্রেরণা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান এবং আলামিন মিশন, এরা আমাদের অনুপ্রেরণা।
এদের অনুপ্রেরণা থেকে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের অনুপ্রেরণা, তেনার কাছ থেকে আমরা অনুপ্রাণিত হই যে তিনি যে জায়গা থেকে কঠোর পরিশ্রম করে আজকে এই জায়গায় পৌঁছেছেন। এবং
এই উদ্যোগে খুশি স্কুলের এক পড়ুয়া জানিয়েছে,
তোমা তোমাদের স্কুলে আজকে কি প্রোগ্রাম চলছে?
আজকে আমাদের স্কুলে হচ্ছে পুরস্কার বিতরণী সভা আর হচ্ছে স্প্যান টোয়েন্টি এইটের উদ্বোধন।
এ- এইটা কি প্রোগ্রাম?
এই প্রোগ্রামটা হচ্ছে বাইরের কিছু লোক আসবে, তাদেরকে নিয়ে অ্যারেঞ্জমেন্ট আর হচ্ছে প্রাইজ দেওয়া আর কি, ক্রীড়া প্রতিযোগিতার বার্ষিক যে সাংস্কৃতিক
হুম এই প্যান পয়েন্ট টোয়েন্টি যেটা বলছে, তো এটা কি বিষয়টা, কি বিষয়টা আমরা বুঝতে
মানে স্কুলে আজ পর্যন্ত কতটা উন্নতি হয়েছে এইটাই স্প্যান টোয়েন্টির মধ্যে বোঝাচ্ছে।
কি কি উন্নতি করেছে তোমার স্কুল?
আমাদের স্কুল তো আমি যখন থেকে এসেছি তখন থেকেই আমার স্কুলটাকে অনেক পছন্দ ছিল। স্কুলে আস্তে আস্তে অনেক উন্নতি হচ্ছে, যেমন স্কুলে পড়াশোনাটার দিকটা আরোটা উন্নতি হচ্ছে এবং খেলাধুলার দিকটা, আমি যখন প্রথম স্কুলে এসেছিলাম খেলাধুলার দিকটা অতটা উন্নত ছিল না যতটা আমি এখন দেখছি। এছাড়াও
আর আর স্কুলের পরিকাঠামোটা কি ছিল? আর বাহ্যিক পরিকাঠামো কেমন দেখছো স্কুলে?
হ্যাঁ, বাহ্যিক
শিক্ষাপথ ছাড়াও আহ, এটা আর কি দিক, মানে এই দিকটা উন্নতি হয়েছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো, সেগুলো আমাদেরকে রিহার্সেল করা হয়। এছাড়াও পিটির স্যার এসেছে নতুন, আমরা এইটা চেয়েছিলাম যে একজন আসুক যে আমাদেরকে সহেলি ম্যামের মতো শেখাবে নাচ গান এবং ওই পিটি যেগুলো আর কি, এইগুলো শেখাবে। তো আজ আজ মানে এখন সেইটার ইচ্ছাটা পূরণ হয়েছে। এবার আশা করব যে এর পরেও যে পরে যেগুলো হবে তখনও মানে যা ইচ্ছা আছে সেগুলো পূরণ হয়ে যাবে।
তোমার নাম?
আমার নাম তানিশা ইয়াসমিন।
এই দিন স্কুলের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা ও পড়ুয়ারা। মন্তেশ্বর থেকে কমল বরার রিপোর্ট, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।